শোনা যাচ্ছে তিনি হয়তো ঢাকায় কোনো একটা আসনে নির্বাচন করতে পারেন এমন একটা শোনা যাচ্ছে যদি আসিফ মোহাম্মদ শহীদ ভুইয়ার ব্যাপারেও একটা আলোচনা আছে যে তিনি বিএনপি নমিনেশন পেতে পারেন যদি তাই হয় মানে বিএনপিকে এটা কৌশল যে যারা জুলাই আন্দোলনের সামনে সারির দিকে ছিল বা যাদের পোস্টার বয় যারা তাদেরকে একটু সামনে নিয়ে এসে একটা সুযোগ নেয় এমন কি কোনো কৌশল নির্বাচনে এটা একটা কৌশল হতে পারে কারণ নির্বাচনকে সামনে রেখে তো বিভিন্ন রকম কৌশল হয় এবং বিএনপি বারবারই বলেছে যে তারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায় তারা এককভাবে রাষ্ট্র পরিচালনা করবে না তারা তাদের সহযোদ্ধাদেরকে সঙ্গে নেবে এবং একসঙ্গে তারা একটা জাতীয় সরকারের আদলে সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে তবে একই সঙ্গে বিএনপিকে এটাও তো মাথায় রাখতে হবে যে যদি নির্বাচনটি সুষ্ঠু হয় নির্বাচনটি অবাধ হয় তাহলে তো তাকে অ্যাটলিস্ট উইনেবল ক্যান্ডিডেট দিতে হবে হ্যাঁ হতে পারে আওয়ামী লীগ মাঠে নাই কিন্তু জামাতের শক্তি মাঠে আছে ইসলামী দলগুলোর শক্তি কিন্তু মাঠে আছে সো তাদের জন্য যদি তারা মনে করে নির্বাচনটি সহজ হবে আমার কিন্তু মনে হয় না নির্বাচনটি খুব একটা সহজ হবে কারণ একটা রব কিন্তু মাঠে আছে যে আমরা এই দল দেখেছি সেই দল দেখেছি এখন আমরা তৃতীয় কোনো দলকে দেখতে চাই তো এটা এই এই আওয়াজটা যদি শক্তিশালী হওয়া শুরু করে তখন বিএনপি যদি তার মাঠের জনপ্রিয় প্রার্থী নমিনেশন না দেয় তখন কিন্তু আসনগুলো হাতছাড়া হয়ে যেতে পারে এটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অসম্ভব কিন্তু মানে মূল নির্বাচনে গিয়ে বিষয়টি কেমন দাঁড়াবে এটা কেবলমাত্র সময় বলবে আমরা তো চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন দেখেছি ছাত্র সংসদ নির্বাচন সেটি কিন্তু আমাদের কাছে শুরুতে অসম্ভব বলে মনে হয়েছিল এবং বিশেষ করে যারা বাংলাদেশের রাজধানীতে বাস করা সিভিল সোসাইটি আপার মিডল ক্লাস অ্যান্ড আপার ক্লাস তারা কিন্তু আসলে বিষয়টি কল্পনাও করতে পারে নাই যে এইরকম একটা বিষয় ঘটে যেতে পারে কিন্তু বিষয়টি ঘটেছে এবং ভোটের ব্যবধান দুস্তর ব্যবধান মানে প্রথমের সঙ্গে দ্বিতীয়ের দুস্তর ব্যবধান তো সেই বিষয়গুলোকে মাথায় রেখে আমার মনে হয় কোনো রকম ঝুঁকি নেয়াটা দলের জন্য আত্মঘাতী হবে বিএনপির নমিনেশন দেওয়ার পর বাংলাদেশে যেমন নির্বাচন একটা জোয়ার এসছে সেই সঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু এই নমিনেশন নিয়ে এক ধরনের প্রতিবাদ চলছে আজকে মাদুর আমাদের তিন আসনে দেখলাম ঝামেলা হচ্ছে মারামারি হচ্ছে কয়েকজন আহত হয়েছেন এই যখন অবস্থা তখন আজকে ঢাকা দশ আসনে উপদেষ্টা আসিফ মাহমুদ আজকে সেখানে ভোটার হবার জন্য আবেদন করেছেন এবং তিনি বলেছেন যে তিনি ঢাকাতেই নির্বাচন করছেন তবে কোন দল থেকে করবেন এখনও তিনি বলেনি তিনি বলছেন স্বতন্ত্র থেকে তিনি করতে পারেন তো মজার ব্যাপার হচ্ছে বিএনপি ঢাকা দশ আসনে কোনো প্রার্থী দেয়নি এবং আলোচনায় আজ ছিল যে আসিফ মাহবের সাথে হয়তো একটা বিএনপি সমঝোতা হতে পারে এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন নির্বাচনকে সামনে রেখে আমাদের সঙ্গে সতেরো বছর যেই রাজনৈতিক দলগুলো মাঠে ছিল আমাদের আন্দোলন সংগ্রামে শরিক হয়েছে তাদের সঙ্গে যেমন জোটের আলোচনা হচ্ছে আসন সমঝোতার আলোচনা হচ্ছে একই সঙ্গে নতুন পলিটিক্যাল পার্টি যারা আসতে চাইছে তাদের সঙ্গেও আসন সমঝোতা হলে খুব অবাক হবার কিছু নাই তবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার স্টেটমেন্ট আজকে আমি বিবিসি বাংলায় দেখলাম উনি পরিষ্কারই বলেছেন যে আমি কোনো দল নিয়ে এই মুহূর্তে ভাবছি না আমি স্বতন্ত্র নির্বাচন করব কিন্তু বিষয়টি হচ্ছে যে এখনো কিন্তু উনি উপদেষ্টা পদে আছেন এবং আর তিন মাস পরেই নির্বাচন হ্যাঁ তো এখনো উনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন সো এই জায়গা থেকে নির্বাচনে অংশ নেয়া এবং শেষ মুহূর্ত পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা এবং যত দিন সম্ভব একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত উপদেষ্টা পরিষদে থাকা সেটা তার আসন আমি তিনি ঢাকা দশ থেকে করবেন না কোথা থেকে করবেন জানি না যেখান থেকে উনি নির্বাচন করুক না কেন সেটা কি অন্য প্রার্থীদের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে যেই পুলিশ কর্মকর্তারা যেই ওসিডিসি তাকে সার সার বলে এখন সকাল বিকাল ততস্থ থাকছেন তারাই তো তার নির্বাচনে দায়িত্ব পালন করবেন তারা কি নিরপেক্ষভাবে দুই মাস আগে যাকে সার্ভ ডাকা হতো তার দায়িত্ব পালনের ব্যাপারে তারা কতটুকু নিরপেক্ষতা বজায় রেখে পালন করতে পারবেন সেটা একটা প্রশ্ন তিন হচ্ছে একটা অনুষ্ঠানে আমি দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বলছেন যে নির্বাচন করতে দশ বিশ কোটি টাকা খরচ হয় আমি ঠিক জানি না উনি এই তথ্য কোথা থেকে পেয়েছেন কারণ আমার নিজের আসনে তো আমি নির্বাচন করিনি আমি নির্বাচন করিনি কিন্তু আপনারা গণ মানে ফেসবুক বা গণমাধ্যম খুলেই দেখবেন গত দেড় বছর ধরে আমি লাগাতার প্রোগ্রাম করছি আমার এলাকায় এইসব প্রোগ্রামের খরচ আমার নেতাকর্মীরা দিয়েছেন এটা বলতে আমার কোনো দ্বিধা নাই আমার নেতাকর্মীরা দিয়েছেন সো একজন কনস্টিটুয়েন্সিতে যিনি লড়বেন স্বতন্ত্র লড়ুক কিংবা কোনো দলে সেই এলাকার ভোটারদের মধ্যে নেতাকর্মীদের মধ্যে তার যদি সেরকম জনপ্রিয়তা থাকে হ্যাঁ নির্বাচনে অফকোর্স খরচ হয় পঁচিশ লক্ষ টাকার যেই ব্যারিয়ারটা দেওয়া আছে তার চেয়ে বেশি খরচ হয় কারণ পোস্টার ইয়ে কেন্দ্র এমনভাবে বলছেন যারা দশ কোটি আর বিশ কোটি খুব কাছাকাছি মানে দশ আর এগারো কোটি টাকা আমি জানি না গত দেড় বছর বাংলাদেশ উপদেষ্টা পদে থাকবার কারণে হয়তো ওনার কাছে দশ কোটি আর বিশ কোটির মধ্যে তেমন কোন পার্থক্য নাই কিন্তু একটা আরেকটা দ্বিগুণ সো উনি আসলে দশ মিন করেছেন না বিশ মিন করেছেন জানি না আর উনি নির্বাচনে দাঁড়াবেন ওনাকে স্বাগতম যে কোনো নতুন প্রার্থীকেই আমরা স্বাগত জানাই আমি ব্যক্তিগতভাবে নিশ্চয়ই জানাই উনি তরুণ সমাজে প্রতিনিধিত্ব করেন উনি বাংলাদেশের গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব করেন কিন্তু তার আগে ওনার সহকারীর বিরুদ্ধে যে কয়েকশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসছে এবং বিভিন্ন লিড গণমাধ্যমে আমরা ওনারও নানান অপকর্মের যেসব কাহিনী ওনার এলাকাতে শুনেছি এবং একই সঙ্গে ওনার পদ ব্যবহার করে ওনার নিজের এলাকায় যে অভূতপূর্ব বরাদ্দের কথাও গণমাধ্যমে এসছে এই বিষয়গুলো আমার মনে হয় ওনার ভোটাররা পরিষ্কার হতে চাইবেন উনি এখন যেই দল থেকেই নির্বাচন করুক কিংবা স্বতন্ত্র করুক ওনার এই বিষয়গুলো একটু ক্লিয়ার করলে আমার মনে হয় ভালো হয় আওয়ামী লীগের একটা বিরাট ইনভেস্টমেন্ট থাকবে এই নির্বাচনটিকে একটা নির্বাচন দেখানোর জন্য সেটা তারা করবে একই সঙ্গে নানান ওয়েস্টেড কোয়ার্টার আছে যারা চাইছে যে নির্বাচনটি যাতে বানচাল হয়ে যায় শুধু আওয়ামী লীগ না আরো ওয়েস্টেড কোয়ার্টার আছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য দেশের বাইরে থেকে ইউটিউবাররা তো আছেনি তো সকল কিছু মিলিয়ে পরিস্থিতি খুব ভালো মনে হয় এই বিষয়ে কাকা যদি বাইরে পড়ে নির্বাচনের জনসভা বা নির্বাচনী কার্যক্রম তো শুরু হয়ে গেছে এরই মধ্যে কিন্তু অনেকগুলো আবার আশঙ্কাজনক ঘটনা ঘটে চিটাঙ্গ আমরা দেখেছি একটা ঘটনা ঘটলো সবকিছু মিলে নির্বাচন যত কাছে আসবে আপনার রাজনীতিবিদ হিসেবে বা নির্বাচন করবেন এমন একজন মানুষ হিসেবে আপনার কাছে কতটা আশঙ্কা আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই ধরনের সহিংসতা নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিঃসন্দেহে নাজুক এটা নির্বাচন সামনে আসছে বলে নয় এটি গত চোদ্দ মাসে যদি আপনি মাইনাস সরকার কোনো বিষয় পেয়ে থাকে আমি জিরো দিব না মাইনাস সেটা হচ্ছে শৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক করা এবং আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে আমাদের উপদেষ্টাদের ব্যর্থতার মধ্যে ব্যর্থতার ব্যাপারে মোটামুটি আমাদের ঐক্যমত আছে পুরো বাংলাদেশে আঠেরো কোটি মানুষের ঐক্যমত আছে কিন্তু সরকারের কোনো দোল নাই ওনাকে যে চেঞ্জ করবো ওনাকে সরানোর দরকার নেই ওনার ব্যাপারে যদি প্রধান উপদেষ্টার ভীষণ রকম কোনো কর্নার থেকে থাকে ওনাকে অন্য কোনো মানে ইয়ে দেওয়া যায় মন্ত্রণালয় দেওয়া যায় লোক হতে পারেন কিন্তু তাতে তো আসলে না নিশ্চয় তাই না এত বড় একটা দল এত বড় দলের পছন্দের মধ্যে অযোগ্য লোক তো থাকতে পারে এবং ওনার অযোগ্যতা উনি প্রমাণ করেছেন হয়তো আগে উনি মন্ত্রণালয় চালাননি বলে আমরা বুঝি নাই যে উনি এত অযোগ্য তো ওনাকে অন্য একটা মন্ত্রণালয় তো দেয়াই যায় তাই না কিন্তু সেই স্বরাষ্ট্রতেই ওনাকে এক ধরনের জেদা জেদি এটা এক ধরনের মানুষকে তাচ্ছিল্য করা যে এই দেশের মানুষ মরলো বাঁচলো নির্বাচনী সহিংসতায় প্রাণ গেল মবের সহিংসতায় মরলো নাকি রাস্তায় ছিনতাইয়ের শিকার হয়ে স্ট্যাবড হলো এতে সরকারের কিছু যায় আসে না এই যে এক ধরনের মানে নির্লিপ্ততা এটা মানুষকে অবহেলা করবার সামিল এটা একটা সরকারের কাছ থেকে হ্যাঁ হতে পারে অনির্বাচিত সরকার হতে পারে যে সরকার একটা নির্দিষ্ট সময় পরেই চলে যাবে এই সরকার কোনোদিন নির্বাচন করবে না হতেই পারে কিন্তু তারপরেও যেহেতু আমরা রাষ্ট্রের লক্ষ কোটি টাকা দিয়ে সরকারটিকে পুষছি তো এই সরকারটির ন্যূনতম জবাবদেহিতা থাকা দরকার এবং এই সরকারটি বাংলাদেশের মানুষের টাকায় যাদের বেতন ভাতা হয় এবং নানান রকম সুযোগ সুবিধাও হয় বাংলাদেশের মানুষের এই এই যে তাদেরকে অনিরাপদ রাখা এবং নির্বাচনকে ঘিরে সার্টেনলি এই উপদেশটাকে দিয়ে যদি আপনি নির্বাচন পার করতে যান আপনার সত্যিই বেগ পেতে হবে এবং এটা তো কেবলমাত্র বিএনপি বা বিএনপির সঙ্গে বিএনপির আরেক গ্রুপের পাল্টা পাল্টির ব্যাপার নয় আওয়ামী লীগের একটা বিরাট ইনভেস্টমেন্ট থাকবে এই নির্বাচনটিকে একটা নির্বাচন দেখানোর জন্য সেটা তারা করবে একই সঙ্গে নানান আছে যারা চাইছে যে নির্বাচনটি যাতে বানচাল হয়ে যায় শুধু আওয়ামী লীগ না আরো ওয়েস্টেড কোয়ার্টার আছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য দেশের বাইরে থেকে ইউটিউবার তো আছেনই সো সকল কিছু মিলিয়ে পরিস্থিতি খুব ভালো মনে হয়